শির্ক তিন ধরনের। ১. শির্ক ফিজ্জাত, আল্লাহর মহান সত্তায় শির্ক করা। ২. শির্ক ফিস সিফাত, আল্লাহর গুণাবলীতে শির্ক করা। এবং ৩. শির্ক ফিল ইবাদত, ইবাদতে আল্লাহর শরিক স্থির করা। এর সারসংক্ষেপ হচ্ছে, শির্ক তিন প্রকারের হয়ে থাকে। ১. আল্লাহ ব্যতীত অন্য কাউকে চিরজীবী ও চিরস্থায়ী সত্তা বলে সাব্যস্ত করা। ২. আল্লাহ ব্যতীত অন্য কাউকে প্রকৃত স্রষ্টা বলে বিশ্বাস করা ও মুখে বলা। ৩. আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা অথবা ইবাদতের উপযোগী বলে বিশ্বাস করা। আবার এসব কথার সারসংক্ষেপ হচ্ছে, চিরজীবী অর্থাৎ নিজের সত্তা ও গুণাবলীতে স্বয়ংসম্পূর্ণ, সার্বভৌম, সত্তাগতভাবে কারো মুখাপেক্ষী নন এমন মহান সত্তা হলেন একমাত্র আল্লাহ তাআলা, অন্য কেউ নয়। আর শুধু তিনি ইবাদতের উপযোগী। সুতরাং যদি কেউ কাউকে তার সত্তা কিংবা গুণাবলীতে সত্তাগতভাবে স্বয়ংসম্পূর্ণ ও অমুখাপেক্ষী বলে বিশ্বাস করে কিংবা ইবাদতের উপযোগী সাব্যস্ত করে, সে মুশরিক, অর্থাৎ অংশীবাদী। তাছাড়া যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কাউকে কাদিম, অর্থাৎ তাকে তার সত্তায় অন্য কারো অমুখাপেক্ষী বলে মানে, সে মুশরিক, অর্থাৎ অংশীবাদী।